আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহ রবুল আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদের কেপি নবী সাল্লাম আর সেটি হলো ইসমে আদম ইসমে আজম মানে হল মহান নাম আল্লাহ রবুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোন কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এ নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন এ অনেকগুলো হাদিস রয়েছে অনেক সারাদেন ইসমে আজম সম্পর্কে বলেছেন যে এটি হল আল্লাহরব্বুল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমোদের থেকে আল্লাহরব্বুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহ আব্বালকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায়মন মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোনো কিছু আল্লাহ চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মনো বাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহ আলমিন ফিরিয়ে দেন না ইসমায় আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আলসরত ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি তিরমিজিতে বর্ণিত হয়েছে আরও বিভিন্ন বর্ণিত হয়েছে সে হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বে তাহাফিজ ইবন হাজার আলাস কালানি রহমাহল্লা ফাথাল বাড়িতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধতম হাদিস হল এটি আর সেটি হলো এই যে বুরাই রাজি আল্লাহ ধর্ম বর্ণনা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবী সাল্লা সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন আল্লাহ ইন্নি আস আলুকা বিআ আশাদু আন্নাক আন্তল্লাহ লা ইলাহ ইল্লাহ আন্ত আল আহাদুসসমাত আল্লাহ ইলাম ই আল্লিত ওয়ালাম দৌলাত ওয়ালাহ ইয়াকুল্লাহু কুফুয়াল আহত তার মুখে বাক্যগুলো শুনে নভিয়ালীল্লাহুদ ইসলাম বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমে আজম পাঠ করেছে এসমা আজমের মাধ্যমে আল্লাহর ব্লালামীর কাছে কোন কিছু চাওয়া হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাঁতে সাড়া দেন

এই যে এই ভিত্তিতে যে আমি সাক্ষ্য দেই আপনি আল্লাহ আপনি চার সত্যিকারের কোনো মাহবুদ নেই আপনি কারো মুখাপেক্ষী নন আপনি একক এবং আপনি কাউকে জন্ম দেননি আপনাকেও কেউ জন্ম দেয়নি এবং আপনার সমকক্ষ আর কেউ হতে পারে না এই বাক্যগুলো পাঠ করে আল্লাহ আলমীর কাছে কোন চাওয়া পেশ করলে তিনি অবশ্যই সেটি পূরণ করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহ আল্লাহব্বুল আলমিনের প্রতি আন্তরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করে আল্লাহকে ডেকে ডেকে তার মনের চাওগুলো পূরণ করবেন এটা হবে ইসমে আজমের সবচেয়ে ছোট ভার্সন আর যদি কারোর হাতে সময় থাকে তাহলে তিনি ইসমে আজমের যে দুটি আমরা কথা বলেছি আল্লাহ আল্লাহম ওলাম ওয়ালাম ও কুফন আহাদ এ দোয়াটা তিনি পাঠ করবেন করে আল্লাহর কাছেই তার চা পেশ করবেন জীবনের কঠিন মুহূর্তগুলোতে বিশেষ করে এই ইসমা আজম পাঠ করে আল্লাহবাহ কাছে দোয়া করব সেটা অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন যদি দোয়ার মৌলিক শর্তগুলো আমরা পূরণ করে থাকি হালাল বক্ষণ করা কায়মোনোবাক্যে দোয়া করা এবং দোয়ার ক্ষেত্রে আন্তরিকতা এবং ঐকান্তিকতা থাকা এ বিষয়গুলোকে যদি খেয়াল করে আমরা দোয়া করি ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তালা আমাদের সে দোয়া পূরণ করবেন কোনো কারণে সে দোয়া যদি পূরণ হতে আমরা না দেখি তাহলে সন্দেহাতিভাবে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা পূরণ এই মুহূর্তে না হওয়ার মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে আল্লাহ তালা এই বিনিময় আমাদেরকে আখড়াতে দিবেন এছাড়াও দোয়ায়নুসের মাধ্যমে লা আন্তা এটা পাঠ করেও যদি কেউ দোয়া করেন তার মাধ্যমে আল্লাহর দোয়া কবুল করেন এবং হাদিস বর্ণিত হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে জীবনের কঠিন মুহূর্তগুলোতে দোয়া পেশ করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নিবে কোন আমলে কোন কাজে কোন অঙ্গের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান নামে যাবে নবী করিম সাল্লা বলেছেন আল ওয়াল আল ফরজ এক্ষেত্রেও তিনি দুটি বিষয়ের কথা উল্লেখ করেছেন তার একটি হল মুখ আরেকটা হলো লজ্জাস্থান তিনি বলেছেন এই দুটি অঙ্গ অর্থাৎ মুখ এবং লজ্জাস্থান এগুলোর কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান নামে যাবে কারণ এগুলোর মাধ্যমে যে পাপ হয় এই অপরাধ এই গুনা হয় সবচেয়ে ডেঞ্জারাস সবচেয়ে ভয়াবহ সবচেয়ে মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নিবে মুখ দ্বারা মানুষ সবচেয়ে বড় যে অপরাধটি করে সেটা হলো কুফুর আল্লাহকে অস্বীকার করা কুফুরিমূলক যত উক্তি মানুষ মুখ দিয়ে করে সেগুলো হলো সবচেয়ে বড় অপরাধ যা মুখ দিয়ে সম্পাদন করে মানুষ সম্পন্ন করে আর এই মুখ দিয়ে মানুষ হারাম খায় এই মুখ দিয়ে মানুষ মিথ্যা কথা বলে এই মুখ দিয়ে মানুষ গিবদ শেখায়ত করে এই মুখ দিয়ে মানুষ গালমন্দ করে এই মুখ দিয়ে মানুষ মানুষকে আঘাত করে এই মুখ দিয়ে শত সহস্র অন্যায় এবং অপরাধের কাজ মানুষ করে এই জন্য বিক্রিম সাল্লা সাল্লাম বলেছেন মানুষের পুরো মাথা থেকে পা পর্যন্ত আপদমস্ত গোটা শরীরের যত অঙ্গ আছে এই দুটি অঙ্গের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান নামে যাবে তার একটি হলো মুখ এই মুখকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে হারাম খায় না তার এ মুখ দিয়ে সে মুখ দিয়ে হারাম কথা বলে না হারাম আচরণ করে না এটা যদি হয় আর দ্বিতীয়ত হলো লজ্জাস্থান এটার যদি অপব্যবহার সে না করে যথেচ্ছা ব্যবহার না করে অন্যায় জায়গা ব্যবহার না করে আল্লাহর আদেশ নিষেধের মধ্যে সে থেকে চলে তাহলে সে জান্নাতে যায় আর এই লজ্জাস্থানের অপব্যবহারের কারণে সেক্সুয়াল অপরাধের কারণে রিলেশনশিপের নামে অবৈধ সম্পর্কের নামে নানা রকমের হারাম সম্পর্কে মানুষ জড়িয়ে পড়ে এগুলো জাহান নামে যাওয়ার অনেক বড় কারণ কোন এক ইমাম কোনো একজন সালাব বলেছেন যে আল্লাহর জমিনে মানুষ হত্যার পর লজ্জাস্থান দ্বারায় সংগঠিত অপরাধ বা অপরাধ সেই যৌনতা সেই অপরাধ সেই জেনা সেটা কখনো চোখ দিয়ে হতে পারে কখনো মুখ দিয়ে হতে পারে কখনো কল্পনা দ্বারায় হতে পারে কখনো সরাসরি প্রত্যক্ষ জেনা হতে পারে সহি মুস্তিবাহাদিস করিম সাল্লা সাল্লাম বলেছেন আর আন্নাজার চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা চোখ দিয়ে সে হারাম পাত্রে যদি দেখে তাহলে তাতে চোখের জেনা হয় মোতারাম হাজারিন তাহলে জাহান নামে যাওয়ার সবচাইতে বড় উপায় কারণ হল দুটি একটি হলো মুখ আর একটি হলো লজ্জাস্থান এই দুটি দ্বারায় আজকাল এত বেশি সংগঠন হয় অপরাধ যে অন্য কোনো অঙ্গ দ্বারা এত অপরাধ সংগঠন হয় না এই জন্য দেখবেন হালাল খাওয়া মানুষের সংখ্যা বেশি সমাজে না হারাম খোরের সংখ্যা বেশি কিভাবে হারাম খায় আমরা টেরো পাই না টেরো পাই না আপনি একটা চাকরি করেন সে অফিসে চাকুরির ফাঁকে ফাঁকে মোবাইলে আপনি এটা সেটা টিপাটিপি করেন হ্যাঁ ব্যক্তিগত আলাপ সালাপ করেন আপনি আমানতের খেয়ানত করলেন আপনার এই পুরো টাইমটা কোম্পানি কিনে নিয়েছে যার চাকরি করেন সে কিনে নিয়েছে এই টাইমটাতে আপনি ফাঁকি দিয়ে ব্যক্তিগত কাজ করলেন আপনি হারাম কাজ করলেন আপনার ওই টাইমের উপার্জনটা হালাল হলো না কয়জন আমরা এই বিষয়গুলোকে এইভাবে ভাবি ছোট্ট একটা বিষয় শুধু দেখালাম এর চাইতে আরো বড় বড় অনেক অপরাধ আছে যেগুলো অগণিতবার আমাদের দ্বারা হয়ে যায় এই জন্য জান্নাতের পথযাত্রী ইমানদার সব সময় তার এ মুখ দ্বারা যেন হারাম না হয় সে চেষ্টা করবে আর এটার চাইতে বিশেষ করে তরুণদের জন্য আজ সবচেয়ে কঠিন হয়ে গেছে তাদের ইজ্জত এবং সম্ভ্রমকে হেফাজত করা চরিত্রকে সংরক্ষণ করা আজ যৌনতা সংশ্লিষ্ট অপরাধগুলো গোটা পৃথিবীতে এমনভাবে ছেয়ে গেছে যে চাইলেও যুবকরা তরুণরা যদি জেনা থেকে নিজেকে রাখা যায় জেনার যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন যারা জেনারেল শিক্ষিত বা যারা কাজ করার সুযোগ থেকে বঞ্চিত এ মানুষগুলোকে জেনার হাতছানি দিয়ে ডাকছে বিভিন্নভাবে শয়তান জেনার নানা উপলক্ষ তৈরি করছে এই জেনার মতো অপরাধ ব্যবিচার এটা কি ইসলাম এত জঘন্য অপরাধ হিসাবে দেখেছে যে একজন সালাব বলেছেন জমিনে মানুষ হত্যার পরে বড় এবং ভয়াবহ অপরাধ অপরাধ জেনার জেনার শাস্তি কিন্তু চরম ইসলামে কারণ কারণ আল্লাহ জানেন তিনি সৃষ্টিকর্তা জেনা ব্যবীচার যদি সমাজে ব্যাপক হয় পরিবার ব্যবস্থাগুলো ভেঙে পড়বে পরিবার ব্যবস্থা যখন ভেঙে পড়বে তখন সমাজ থেকে সমাজ থেকে পারস্পরিক যে ভালোবাসা সেটা উঠে যাবে এবং মানব সভ্যতা বিলুপ্তির মুখে পড়বে উন্নত তথা তথাকথিত উন্নত দেশগুলোতে তাদের পারিবারিক ব্যবস্থাপনা অনেক আগে ভেঙে পড়েছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই বাপ সন্তান মা ছেলে মেয়ের মধ্যে কোনো মিল নেই ভাই বোনের মধ্যে তেমন কোনো বন্ডিং নেই যেটা মুসলমানদের মধ্যে এখনও আছে ভাইরা আমার আর এই কারণে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন অত্যন্ত ভয়াবহ অপরাধ হিসাবে আখ্যায়িত করেছেন কারণ এটা যখন কোনো সমাজে ব্যাপক হয়ে যায় তখন সেই সমাজে নারীরা বৃদ্ধ বয়সে সমাজের সবচেয়েতে বড় বোঝায় পরিণত হয় মুসলমানদের সমাজে নারীর বয়স যত বেশি হয় তার কদর তত বাড়ে ঠিক না ঠিক যত বয়স বাড়ে তার কদর তত বাড়ে জোয়ানকালে যতটা তাকে হেসেল নিতে হয় যতটা তাকে স্ট্রাগল করতে হয় সংসার করতে গিয়ে নানা বিপত্তির মুখে পড়তে হয় কিন্তু যখন তিনি কয়েক সন্তানের মা হন সমস্ত সন্তানের মমতা তিনি পান যে স্বামী তার প্রতি একটু রোড় আচরণ করতেন তিনি আর করতে পারেন না কারণ আশেপাশে অনেক বাহিনী তার তৈরি হয়ে যায় সবাই মায়ের পক্ষে থাকে এরপরে যখন তাদের ঘরে ছেলে মেয়ে হয়ে যায় নাতি নাতনি হয়ে যায় তাহলে তার কথাই থাকে না তোলা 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 হিসাবে তার মূল্য হয় সবার কাছে তার কদর থাকে ছেলেমেয়েরা রকমের কদর করে নাতি আর এক রকমের কদর করে এ হলো মুসলমানদের সমাজ যেখানে ভোগের চাইতে ত্যাগের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ আর তথাকথিত উন্নত বিশ্বের দেশগুলোতে চলে যান বৃদ্ধ হওয়ার পর বেচারীদের ঠিকানা হয় কোথায় বৃদ্ধাশ্রম কেন হয় কারণ ছেলে মেয়েরা তাদের সাথে রাখতে রাজি না নাতি তাদের সাথে রাখতে রাজি না মহতারাম হাজরিন এই যে একটা বিষয় এটা কেন হয় কারণ সেখানে স্বার্থের সম্পর্কটাই মূল স্বার্থের সম্পর্কটাই মূল একজন নারীর যতদিন পর্যন্ত শারীরিক অবকাঠামো ভালো আছে চেহারার সৌন্দর্য লাবণ্য আছে ততদিন পর্যন্ত তার কদর আছে আর মুসলমান সমাজে তরুণী বয়সে একজন মেয়ের যতটা কদর যখন তার রূপ লাবণ্য নেই তার শারীরিক গঠন ভেঙে পড়েছে তখনও তার কদর শুধু আছে তা নয় তার তরণ্যে যে পরিমাণ কদর হতো ওই সংসারে তার চাইতে অনেক গুণ বেশি কদর হয় কি হয় না তাহলে বুঝা গেল ইসলাম যে ব্যবীচারকে হারাম করেছে জেনাকে হারাম করেছে কেন করেছে এর প্রধান কারণ হল যে এটা যখন সমাজে উন্মুক্ত থাকে এটা যখন মানুষ বৈধ মনে করে তখন নারী পুরুষের সম্পর্ক হয় স্বার্থের সম্পর্ক ব্যক্তিগত পাওনা দেনার সম্পর্ক এখানে কোনো ত্যাগের বিষয় থাকে না আর এভাবে আস্তে আস্তে পারিবারিক জীবন যাপন করার গুরুত্ব মানুষ থেকে উঠে যায় এজন্য দেখবেন যে পশ্চিমা দেশগুলোতে পারিবারিকভাবে জীবনযাপন করা বিয়ে শাদী করা এগুলোর ব্যাপারে তেমন কোনো গুরুত্ব নাই তাদের মাথা ব্যথা নাই তাদের এগুলো ধ্বংস হয়ে গেছে মোহতারাম হাজরিন আর এই কারণে আমাদের তরুণ বয়সে যারা আমরা আছি তারা তাদের তারুণ্যকে আল্লাহর অবাধ্যতা থেকে বাঁচিয়ে রাখতে হবে বিশেষ করে এই অপরাধটা অর্থাৎ অবৈধ রিলেশন হারাম সম্পর্ক যেটাকে আপনারা জিএফ বিএফ বলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে ইজি করার চেষ্টা করেন যেটাকে অপসংস্কৃতি দিয়ে এই সমাজকে ধ্বংস করার কারিগররা নর্মালাইজেশন করার অপচেষ্টা লিপ্ত সেই জঘন্য অপরাধ তরুণরা এখান থেকে নিজেকে বাঁচানোর জন্য প্রতি